আমাদের কাছে তেমন কিছু নেই, শুধু একটি বোতল আছে। আমরা আজকে এই বোতলটি দিয়ে একটি পানির ফিল্টার বানিয়ে দেখাবো। আমরা প্রথমে বোতলের পিছন দিকটা গোল করে কেটে নিব। আপনারা চাকুটা একটু ধারায় নেবেন ভালো করে, যাতে করে কাটতে আপনাদের সহজ হয়। প্রথমে আমরা চাকু দিয়ে আমাদের বোতলের পিছনটা কেটে নেব। তবে একটা বিষয় বলে রাখি যে বোতলের পিছনটা সম্পূর্ণ কাটবেন না, একটু বাকি রাখবেন, যাতে এটাকে আমরা ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারি। এই জন্য সম্পূর্ণটা আমরা কাটবো না, একটু বাকি রাখবো, যেন ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারি। এবার আমাদের বোতলের ককটাকে আমরা দুটো ছিদ্র করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো ছিদ্র করে নেবেন। আমরা এখানে দুটো ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র দুটো বেশি বড় করা যাবে না, মোটামুটি একটু ছিদ্র করলেই হবে। তো ছিদ্র করে নিচ্ছি, আপনারা সুন্দর করে ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নেওয়ার পরে একটি কাগজ, কাপড়, লাল কাপড় বা যে কোনো রঙের আপনার কাপড় নিতে পারেন। দুই ভাঁজ করবো, এক ভাঁজ দেবো, দুই ভাঁজ দেবো। দুই ভাঁজ দেওয়ার পরে আমরা বোতলে টেস্ট করে দেখবো যে পানি আস্তে পড়ে নাকি দ্রুত পড়ে। আমরা দেখবো যে যদি পানি আস্তে পড়ে তাহলে ফুটা একটু বাড়ায় নিতে হবে। আমরা দেখছি যে পানিটা ধীরে পড়তেছে, তো আমরা পরবর্তীতে কাপড়টাকে এক ভাঁজ করে দেব, দু ভাঁজ করে দেব না। এখানে আমরা একটি বয়ামের মধ্যে পানি নিয়েছি এবং পানির মধ্যে আমরা চিকন বালু নিয়েছি এবং সেখানে আমাদের পাথরগুলো দিয়ে দিয়েছি। পাথরগুলো আমরা প্রথমে চিকন বালু দিয়ে পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। এরপরে আমরা পাথরগুলোতে মোটা বালু দিয়ে সেগুলো আবার পরবর্তীতে ধুবো। তো আমরা এখানে পাথরগুলো চিকন বালু দিয়ে ধুয়ে নিচ্ছি। পাথরগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে আমরা এখন মোটা বালুগুলো ঢেলে দেব। তো আপনারা পরিমাণ মতো বালু এবং পাথর দিবেন। আমরা আমাদের প্রয়োজন মতো এখানে বালু এবং পাথর দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমরা এখন ধুতে আসলাম, বালু এবং পাথরগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমরা টেপ কলে পানি চালু করে দিয়ে অনেকক্ষণ ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। আমরা ধুয়ে নিচ্ছি, আপনারা দেখেন যে আমাদের ফাইনালি ধোয়া শেষ, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা একটু দেখেন যে আমরা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আপনারাও একদম ফ্রেশ করে ধুয়ে নেবেন ভালো করে। ভালো করে ধুয়ে নেওয়া হওয়ার পর আমাদের কাগজ কাপড়টা যেন রং বের না হয়, এই জন্য আমরা কাপড়টা ভালো করে ধুয়ে নেব। আমরা দেখে নেব যে কোনো রং বের হয় নাকি। যদি রং বের হয় তাহলে আমরা আবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমরা কাপড়টা আমাদের যেহেতু পানি ধীরে পড়ছিল, এখন আমরা এই জন্য আমরা এক ভাঁজ করে কাপড়টা বোতলের মুখের মধ্যে লাগাই দেব। বোতলের মুখে কাপড় লাগানো শেষ এবং এরপরে আমরা আমাদের পাথর এবং বালুগুলো দিয়ে দিব। আমাদের পাথর এবং বালুগুলো আমরা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি।
সবগুলো বালু এবং পাথর বোতলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এরপর আমরা দেখব যে আমাদের পানি কেমন ধেরে পড়ে নাকি ধরে পড়ে। তো ফাইনালি আমাদের ফিল্টার বানানো শেষ। এখানে আমরা পানি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে মোটামুটি পানি আমাদের ভালোভাবে পড়তেছে। বোতলের মুখটা দিয়ে যেন কোনো ময়লা, ধুলাবালি বা অন্য কোনো পোকামাকড় না ঢোকে, এই জন্য আমরা অন্য একটা বয়ামের মুখকে আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমাদের বোতলের পিছন দিক দিয়ে আমরা সেলাই করে লাগাই দিচ্ছি। তো আপনারা এটা না করলেও সমস্যা নেই, আপনারা দিতে দিতেও পারেন, না দিতেও পারেন। আমরা এটা দিয়ে নিচ্ছি আমাদের সেফটির কারণে, যেন কোনো ধুলাবালি বা কোনো পোকামাকড়ের ভিতরে না যেতে পারে। এই যে দেখেন, আমরা এইভাবে মুখ খুলে পানি দেব। ফাইনালি আমাদের ফিল্টার বানানো শেষ। আমরা এখানে আমাদের জায়গা না থাকার কারণে আমাদের টেবিলের পায়ার সাথে লাগাই দিছি। আপনারা তো জানেন, আমরা এটা আমাদের বাসার জন্য বানাইনি, আমাদের হোস্টেলের জন্য আমরা বানিয়েছি। হোস্টেলের পানির অবস্থা একদম ভালো না। আপনারা দেখেন, আমাদের পানি ফিল্টার হয়ে গেছে। এখন আমরা এই পানিটা খাবো।